Welcome to the my channel Tamjid Irfan The Tutor. এই চ্যানেলে আমরা ফৌজদারি মামলার রূপরেখার ধাপে ধাপে পার্টে ভিডিও ক্লাস অলরেডি আপলোড করেছি। আজকে হচ্ছে তৃতীয় পার্ট। দুটি পার্টে মূলত মামলার যে রুজু, জিআর সিআর, তারপরে পাশাপাশি এসআর মামলা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল। তো এই জিআর সিআর মামলার রুজুর পর যে পরবর্তী ধাপ সেটা হচ্ছে তদন্ত। সে তদন্ত সম্পর্কে আজকে ক্লাসে আলোচনা করব। শুরু করা যাক। বা তদন্ত তদন্ত হচ্ছে ফৌজদারি কার্যবিধির চারের একের ঠ অনুসারে তদন্ত অর্থ সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার কর্তৃক পরিচালিত সকল কার্যক্রম। এই সিআরপিসি চার একের ঠ ছাড়াও এই বিষয়ে তদন্তের কথা উল্লেখ আছে সিআরপিসি একশো ছাপ্পান্ন এবং পিআরবি দুশো আটান্ন প্রভৃতি। প্রথমে মামলা আইও যা করবেন তা হলো এজাহার পর্যালোচনা করবেন। এজাহার পর্যালোচনার পর যদি এইখানে সিআরপিসির একশো সাতান্ন ধারার উপাদান যদি থাকেন, যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে তিনি তদন্ত কার্যক্রম অস্বীকার করবেন। এই বিষয়ে উল্লেখ আছে পিআরবি দুশো আটান্ন, এছাড়া আছে বিপি ফর্ম নম্বর সাতাইশ। তো সিআরপিসির একশো সাতান্ন ধারাতে যে বিষয়টা উল্লেখ আছে সেটা আমরা জানা জেনে নিই। সিআরপিসি একশো সাতান্নতে আছে, যদি থানার অফিসার ইনচার্জ সংবাদ পেয়ে সংবাদ প্রাপ্তির পর অপরাধ সংগঠন সম্পর্কে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ পোষণ করে যে অপরাধ সম্পর্কে তদন্ত করতে তিনি একশো ছাপ্পান্ন ধারা অনুসারে ক্ষমতাবান, তাহলে তিনি সঙ্গে সঙ্গে এরূপ একজন ম্যাজিস্ট্রেটকে জানাবেন যিনি পুলিশ রিপোর্টের ভিত্তিতে উক্ত অপরাধ আমলে নিতে ক্ষমতাবান এবং ঘটনার কাহিনী ও পরিস্থিতি সম্পর্কে তদন্ত করার জন্য এবং প্রয়োজন হলে অপরাধীকে খুঁজে বের করে ও গ্রেফতার করার জন্য ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে নিজে ঘটনাস্থল অভিমুখে রওনা হবেন। তো এটা মূলত হচ্ছে গিয়ে সিআরপিসির একশো ছাপ্পান্ন ধারা আলোকে এই কথাগুলো বলা হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেখানে তিনি আর তদন্ত কার্যক্রম করবেন না, সেটা হচ্ছে থানা অফিসার ইনচার্জের নিকট যদি এরকম বিষয়টা হয় যে তদন্ত শুরু করার মতো পর্যাপ্ত কারণ নাই, তাহলে তিনি ঘটনাটি সম্পর্কে তদন্ত করবেন না।
ঘটনাটি যদি যখন দেখা যায় যে গুরুতর প্রকৃতির না, তখন ঘটনাস্থলে যে তদন্তের জন্য থানার অফিসার ইনচার্জ ব্যক্তিগতভাবে রওনা হবার পদস্থন কোন অফিসারকে দায়িত্ব দিবার প্রয়োজন বোধ করবেন না। এই হচ্ছে সিআরপিসি একশো সাতান্ন ধারা। অর্থাৎ যদি ব্যক্তির বিরুদ্ধে তার নাম উল্লেখ করে দেওয়া হয়, সে ঘটনাটি যদি গুরুতর প্রকৃতির না হয় বা অফিসার ইনচার্জের নিকট যদি প্রতীয়মান হয় যে তদন্ত শুরু করার মতো পর্যাপ্ত কারণ নাই, তাহলে তিনি ঘটনা সম্পর্কে তদন্ত করবেন না। সে এই ক্ষেত্রে তিনি সিআরপিসি একশো সাতান্ন ধারা উপাদান অনুযায়ী তদন্ত কার্যক্রম অস্বীকার করবেন। নেক্সট হচ্ছে তিন নম্বর, তদন্ত শুরু পর্বে মামলা আয়োগের সংশ্লিষ্ট রেজিস্টার দেখতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট রেজিস্টার বলতে ডিসিএনবি বা ওই আসামির যদি পূর্ববর্তী কোনো মামলা থেকে থাকে, সেই মামলার অবস্থা কি এবং তার বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল সে বিষয়গুলো সংশ্লিষ্ট রেজিস্টার দেখে ধারণা নিতে হবে মামলার আয়োগকে মামলা শুরু তদন্তের শুরুতে। তো প্রথমে তিনি ভিসিএনবি পর্যালোচনা করবেন পিআরবি তিনশো একানব্বই, যেখানে ভিসিএনবি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া পুলিশ আইন আছে বারো ধারা। নাম্বার পাঁচ হচ্ছে তিনি এই ভিসিএনবি পর্যালোচনা শেষে চলে যাবেন ঘটনাস্থলে, ঘটনাস্থল পরিদর্শন করবেন পিআরবি দুশো আটান্ন প্রবিধি অনুযায়ী, এবং সেখানে তিনি ঘটনাস্থলের আহ খসড়া মানচিত্র আঁকবেন এবং সূচিপত্রে ব্যাখ্যা করবেন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কি আছে তা, এবং বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিভিন্ন যদি ওই ঘটনাস্থলে যে বিভিন্ন যে ধরনের স্থাপনা আছে এবং ঘটনাটি যেখানে ঘটেছে তা সুনির্দিষ্ট করার জন্য কয়েকটা বর্ণ এই ক খ বা এবিসিডি দ্বারা চিহ্নিত করবেন যে কোন পাশে কি আছে। নাম্বার ছয় হচ্ছে কেস ডায়েরি। মামলার গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কেস ডায়েরি। এই কেস ডায়েরিতে তিনি মামলার শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ তদন্ত থেকে শুরু করা থেকে পাবলিশ রিপোর্ট দাখিল পর্যন্ত তিনি ধাপে ধাপে নিরবিচ্ছিন্নভাবে এই কেস ডায়েরিগুলো তৈরি আপলোড করবেন। এই প্রতিটি ক্ষেত্রে তিনি কখন কি করছেন, কখন ঘটনাস্থলে গেলেন এবং মামলা মামলা সম্পর্কে তিনি কি কি কার্যক্রম নিলেন, যদি প্রয়োজন বোধে তিনি মামলার আসামিদের নাম ঠিকানা যাচাইয়ের জন্য ইনকোয়ারি স্লিপ প্রেরণ করে থাকেন ওই থানা বরাবর, তাহলে সেটাও সিডিতে কেস ডায়েরিতে নোট দিবেন। যদি কোনো আলামত জব্দ করেন সেটাও তিনি কেস ডায়েরিতে নোট করবেন, এবং এই আলামত যদি তিনি মনে করেন যে বিশেষজ্ঞের দ্বারা পরীক্ষা করানো প্রয়োজন সেই বিষয়েও তিনি কেস ডায়েরিতে নোট করবেন। অর্থাৎ কেস ডায়েরিতে তিনি মামলা সংক্রান্ত সকল বিষয় ধাপে ধাপে নোট করবেন। সিআরপিসি একশো বাহাত্তর, পিআরবি দুশো তেষট্টি ও দুশো চৌষট্টি, আর কেস ডায়েরির বিপি ফর্ম নম্বর হচ্ছে আটত্রিশ। নেক্সট হচ্ছে সাক্ষীর জবানবন্দির রেকর্ড, অর্থাৎ one sixty one, C R P C one sixty one বা পিআরবি দুশো পঁয়ষট্টি প্রভৃতিতেও সাক্ষীর জবানবন্দির রেকর্ডের কথা উল্লেখ আছে। তো এই ক্ষেত্রে তিনি ওই মামলা সংক্রান্ত বা বাদীর মানিত সাক্ষী তা যারা তাদের সাক্ষ্য গ্রহণ করবেন সিআরপিসি ওয়ান সিক্সটি ওয়ান এর আলোকে। নাম্বার এইট, আসামি যদি ধৃত হয় সেক্ষেত্রে আসামিকে তিনি রিমান্ডে প্রয়োজন বোধে নিতে পারেন মামলার গুরুত্ব বিবেচনা তিনি আসামিকে রিমান্ডের জন্য আবেদন করবেন সিআরপিসির ওয়ান সিক্সটি ফোর এবং পিআরবির তিনশো চব্বিশ প্রবিধির আলোকে। এরপর হচ্ছে সরি এখানে হচ্ছে সিআরপিসি ওয়ান সিক্সটি সেভেন হবে, সাতষট্টি, একশো সাতষট্টি হচ্ছে আসামি রিমান্ডের বিষয়ে উল্লেখ আছে। নাম্বার নয়, আসামির দোষ স্বীকারোক্তি, এটা মূলত রেকর্ড, সেটা হচ্ছে সিআরপিসি ওয়ান সিক্সটি ফোর, যেটা ম্যাজিস্ট্রেট কর্তৃক করা হয়ে থাকে সিআরপিসি, এবং যে লেখার যে নিয়মাবলী তাহলে সিআরপিসি তিনশো চৌষট্টি ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট আসামির স্বীকারোক্তি রেকর্ড করে থাকেন। পরবর্তীতে মামলা আইও কি করবেন, আহ কিছু সোর্স নিয়োগ করবেন আসামি বা অন্য কোনো তথ্যের জন্য তিনি সোর্স নিয়োগ করবেন, সেটা হচ্ছে সাক্ষ্য আইন একশো পঁচিশ ধারা। এবং আসামি প্রয়োজন যদি আরো গ্রেফতার করেন সেক্ষেত্রে সিআরপিসি ফোর্টি সিক্স এর আলোকে আসামিকে গ্রেফতার করবেন, আমলযোগ্য অপরাধের প্রাপ্তির সাপেক্ষে আসামি গ্রেফতার। নেক্সট, বিশেষজ্ঞের মতামত সংগ্রহ করা, যেটা বলেছিলাম কেস ডায়েরির ক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে যদি আলামত যত থাকে সেই আলামতকে বিশেষজ্ঞ দ্বারা যদি পরীক্ষা এবং করার প্রয়োজন হয় এবং তার মতামত গ্রহণের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সাক্ষ্য আইনে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ও সাতচল্লিশ ধারা অনুযায়ী মামলা আইও বিশেষজ্ঞের মতামত সংগ্রহ করবেন। নাম্বার বারো, বিশেষজ্ঞের মতামত সংগ্রহ করা। আচ্ছা, নাম্বার তেরো হচ্ছে সাক্ষ্যের স্মারকলিপি দাখিল, পিআরবি দুশো চুয়াত্তর এমই এমই দাখিল করবেন। পরবর্তীতে হচ্ছে পিআর অর্থাৎ পুলিশ রিপোর্ট হতে পারে, সেটা চার্জশিট হতে পারে, এটা এফআর ফাইনাল রিপোর্ট। তো দুটাই আছে, এই দুইটা বিষয়ে সিআরপিসি একশো তেহাত্তর ধারায় উল্লেখ আছে পুলিশ রিপোর্ট বিষয়ে। আর পিআরবি দুশো বাহাত্তর দুশো পঁচাত্তর হচ্ছে আলাদা, সেটা হচ্ছে দুশো বাহাত্তর সিএস, দুশো পঁচাত্তর হচ্ছে এফআর অর্থাৎ ফাইনাল রিপোর্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই পর্যন্তই আজকের ক্লাস। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে ফৌজদারি মামলার রূপরেখার চতুর্থ পর্ব, যেখানে বিচার পূর্ব যেসব কার্যক্রমগুলো হয়ে থাকে সে বিষয়ে আলোচনা করব। যদি সম্ভব হয় একত্রে বিচার পূর্ব বিচার আহ চলাকালীন যে বিষয়গুলো সিআরপিসি আলোকে বা অন্যান্য আইনের আলোকে যেগুলো আহ কোর্টে পরিচালিত হয় সে বিষয়ে ইনশাল্লাহ সামনের ভিডিও ক্লাস আপলোড করব। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফিজ।